8 জেনারেশনের কোর i5 প্রসেসরের ল্যাপটপ থাকবে মাত্র 23,000 টাকা থেকে। ডেলের ল্যাটিটিউড 7490 চলে আসছে এলিটবুকের 845 G10, Ryzen 5 Pro, Ryzen 7 Pro দুইটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল। HP এলিটবুকের 830 G8 প্রচুর কালেকশন অ্যাভেলেবেল। 16 জিবি র্যাম, 11 জেনারেশনের কোর i5 processor. বড় মনিটর দিয়ে যারা ল্যাপটপ নিতে চাচ্ছেন মাত্র 27,000 টাকায় 450 G6, মাত্র 30,000 টাকায় আজকে থাকবে টাচ স্ক্রিন কোর i7-এর 8 জেনারেশনের ল্যাপটপ, তাও পাবেন 16 GB RAM, 256 GB SSD। আমরা যদি একটু মডেলটা আপনাকে ক্লোজলি দেখাই, Latitude 7390, Core i7 processor, এইটা পাবেন আপনি 180 ডিগ্রি পর্যন্ত রোটেট করে ইউজ করার সুবিধা। মেমোরিটা পাচ্ছেন 16 জিবি, এসএসডিটা পাচ্ছেন 256 GB। Intel Core i7-এর 8 generation, touch screen, 13.3 inch display, backlight keyboard, 4 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ। এটা একদম হাই লেভেলের একটা প্রসেসর, 8650U processor. এটাতে 4 কোর 8 থ্রেড, 8 MB হচ্ছে L3 cache memory. ডিসপ্লেটা full HD narrow bezel IPS display, সাথে জেনুইন চার্জার পাবেন। এটা কিন্তু টাইপ সিও সাপোর্ট করে। LAN port, USB, 3.5 mm audio, type C, পাশাপাশি হচ্ছে আপনার HDMI, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আপনি এই প্রোডাক্টটাতে পাচ্ছেন মাত্র 30,000 টাকায়। 16 GB RAM, 256 GB SSD, Core i7 8 জেনারেশনের প্রসেসর। তারপরে আমরা দেখাবো মাত্র 14,000 টাকায় ল্যাটিটিউড, ডেলের ল্যাটিটিউড বিজনেস সিরিজ 3190, ইন্টেলের পেন্টিয়ামের 9 জেনারেশনের প্রসেসর পাচ্ছেন আপনি। এটা কিন্তু Pentium silver processor, memory 8 GB, SSD 128 GB, touch 360 convert. এটার প্রাইস করেছি আমরা মাত্র 14,000 টাকা। আমাদের আজকের ভিডিওতে অনেকগুলো মডেল থাকবে, আপনি ভিডিওটা কন্টিনিউ করুন, আমরা অনেকগুলো মডেল কিন্তু দেখিয়ে দিব। 8 জেনারেশনের কোর i5 প্রসেসরের ল্যাপটপ থাকবে মাত্র 23,000 টাকা থেকে। ডেলের ল্যাটিটিউড 7490, ইন্টেলের কোর i5-এর 8 জেনারেশনের processor, RAM 8 GB, SSD 256 GB। আপনি চাইলে 16 জিবি, 512 জিবি আপগ্রেড করে নিতে পারবেন। 4 ঘন্টা plus battery backup, 14 inch display পাচ্ছেন, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন, সাথে জেনুইন চার্জার। আমাদের প্রত্যেকটা ল্যাপটপে 30 দিনের replacement guarantee, life time service warranty কিন্তু আপনি সবসময় পেয়ে যাবেন। নতুন স্টক চলে আসছে এলিটবুকের 845 G10, Ryzen 5 Pro, Ryzen 7 Pro দুইটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল।
Ryzen 5 Pro price করেছি আমরা 65,000 টাকা, 16 GB memory, 512 GB SSD। Ryzen 7-এর price করেছি আমরা 72,000 টাকা, 16 GB RAM, 512 GB SSD। দুইটা প্রোডাক্ট কিন্তু brand new, just open box। আপনি যদি পারচেস করেন আপনি হবেন first user. Battery cycle count এখনও পর্যন্ত 0 থেকে 10-এর ভিতরেই আছে। জেনুইন টাইপ সি চার্জার সহ এই প্রোডাক্টের পর্যাপ্ত স্টক এই মুহূর্তে অ্যাভেলেবেল। আপনি দুইটা মডেলই কিন্তু পারচেস করতে পারবেন। লেনোভোর থিঙ্কপ্যাড ল্যাপটপ, 32 GB RAM, 512 GB SSD। মডেলটা যদি দেখাই, লেনোভো থিঙ্কপ্যাড X13। এটাতে আপনি প্রসেসর পাচ্ছেন AMD Ryzen 5 Pro 4650U processor, 6 core 12 thread, 8 MB L3 cache memory, 32 GB DDR4-এর 3200 মেগাহার্জের RAM পাচ্ছেন একদম high frequency and 512 GB SSD। ডিসপ্লেটা পাচ্ছেন আপনি 13.3 ইঞ্চ ন্যারো বেজেলের ফুল HD IPS display. Graphics যেটা পাচ্ছেন 32 জিবি র্যামের একদম অর্ধেক আপনি গ্রাফিক্স পাবেন, 16 জিবি AMD রেডিয়নের গ্রাফিক্স। এটা দিয়ে ভিডিও এডিটিংয়ের কাজ হবে। গ্রাফিক্সের মোটামুটি যে সকল সফটওয়্যারগুলো আছে সবগুলোই কিন্তু আপনি ইউজ করতে পারবেন। HP এলিটবুকের 830 G8 প্রচুর কালেকশন অ্যাভেলেবেল। 16 জিবি র্যাম, 11 জেনারেশনের Core i5 processor, 256 GB SSD, 13.3 ইঞ্চের display. এগুলোতে কিন্তু backlight keyboard, fingerprint, face lock, সম্পূর্ণটাই হচ্ছে মেটাল বডি, সাথে জেনুইন চার্জার। এটার প্রাইস করেছি আমরা মাত্র 43,000 টাকা। পাশাপাশি আপনাদের পছন্দের যে মডেলটা এলিটবুকের G6, huge collection available, 8 GB 256 GB 27,000 টাকা, 16 জিবি 256 জিবি মাত্র 29,000 টাকা। দুইটা প্রোডাক্টেরই পর্যাপ্ত স্টক কিন্তু অ্যাভেলেবেল আছে। তারপর আমরা দেখাবো Lenovo ThinkPad Ryzen 5 Pro 4650 processor, 16 GB RAM পাবেন, 256 GB SSD পাবেন, 14 ইঞ্চি ডিসপ্লে, ন্যারো বেজেলের IPS display, backlight keyboard and USB type C charging। 4 ঘন্টার উপরে ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটার প্রাইস করেছি আমরা মাত্র 35,000 টাকা। বড় মনিটর দিয়ে যারা ল্যাপটপ নিতে চাচ্ছেন, মাত্র 27,000 টাকায় 450 G6, Intel Core i5-এর 8 জেনারেশনের সিপিইউ পাবেন, memory 8 GB, SSD 256 GB, 15.6 inch display, minimum battery backup 3 ঘন্টা। এটার প্রাইস করেছি আমরা মাত্র 27,000 টাকা। প্রত্যেকটা মডেলেরই স্টক আছে, কোয়ান্টিটি অ্যাভেলেবেল। সরাসরি শোরুম ভিজিট করুন, ঢাকা মিরপুর 10 মেট্রো রেল পিলার নাম্বার 255, সনি ভবনের চারতলা। ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চাইলে শুধুমাত্র 500 টাকা অ্যাডভান্স করলে অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। সম্পূর্ণ টাকাটাই কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে আপনি প্রোডাক্টটা রিসিভ করার পরে পেমেন্ট করার সুবিধাটা পাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।